গণেশ এবং মহাকাল বাবাকে প্রাণে বাঁচাতে অত্যাধুনিক প্রযুক্তির ব্যবহার ভারতীয় রেলের। উত্তরবঙ্গের দার্জিলিং জেলার শিলিগুড়ি, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলার বিস্তীর্ণ জঙ্গল লাগোয়া এলাকায় হাতির অপর নাম গণেশ বাবা, কোথাও আবার মহাকাল বাবা। অথচ এই অঞ্চলের জঙ্গলে হাতির চলাচলের পথে রয়েছে ভারতীয় রেলের সুদীর্ঘ 108 কিলোমিটার রেল ট্র্যাক। বন ঘেঁষা রেল লাইনে ছুটে চলা ট্রেনের ধাক্কায় হাতি মৃত্যুর ঘটনা ঘটে নিত্যদিন। এবার সেই রেল লাইনে হাতি মৃত্যু রুখতে 108 কিমি এলাকা জুড়ে অত্যাধুনিক প্রযুক্তির ব্যবহার শুরু করেছে রেল দপ্তর। ডুয়ার্সের জঙ্গল এলাকা দিয়ে যাওয়া রেল লাইনের হাতি করিডোরে এই প্রযুক্তির ব্যবহার করা হচ্ছে। শিলিগুড়ি লাগোয়া গুলমা রেল স্টেশন থেকে আলিপুরদুয়ার পর্যন্ত রেলপথে কার্যকর করা হয়েছে ইনস্ট্রুকশন ডিটেকশন সিস্টেম, অর্থাৎ আইডিএস। সাময়িকভাবে বিভিন্ন জায়গায় চলছে এই প্রযুক্তির পরীক্ষামূলক কাজ। হাসিমারা, বিন্নাগুড়ি, সেবক, গুলমা, চালসা, মালবাজার, গরুমারা, লাটাগুড়ি এই রেলপথ জুড়ে রয়েছে হাতি করিডর বা হাতি চলাচলের পথ। মাঝে মধ্যে এলাকাগুলিতে রেল লাইনের উপর চলে আসে হাতি। প্রায়শই রেল লাইনে উঠে পড়ায় ট্রেনের সঙ্গে সংঘর্ষে হাতির মৃত্যু হয়েছে। আবার কিছু ক্ষেত্রে লোকো পাইলটের তৎপরতায় রক্ষা পেয়েছে বন্যপ্রাণ। এবার থেকে ট্রেন এবং হাতির মধ্যে সংঘাত ঠেকাতে জঙ্গলের মাঝ দিয়ে যাওয়া 108 কিলোমিটার রেল লাইনে বসানো হয়েছে আইডিএস প্রযুক্তি। জানা গেছে, রেলপথে হাতিদের আনাগোনা হলেই ওই ফাইবারের তরঙ্গে অ্যালার্ট পৌঁছে যাবে সংলগ্ন gateman, station master, loco pilot এবং গার্ডের কাছে। শুধু তাই নয়, ওই প্রযুক্তি রেলপথে নাশকতা, ফাটল, ভূমিধস, বর্ষায় রেলপথ ডুবে যাওয়ার অ্যালার্ট দিয়ে দুর্ঘটনা এড়াতে সাহায্য করবে বলেই দাবি করছেন রেলের কর্তারা। রেলের সিগন্যাল ও অন্য খবর আদান প্রদানের জন্য ইতিমধ্যেই দেশ জুড়ে রেল লাইন বরাবর অপটিক্যাল ফাইবার পাতা হয়েছে। উত্তর পূর্ব সীমান্ত রেলের জেনারেল ম্যানেজার চেতন শ্রীবাস্তব বলেন, উত্তর পূর্ব সীমান্ত রেল বিভিন্নভাবেই প্রযুক্তির সহায়তা নিয়ে বন্যপ্রাণীদের সঙ্গে সংঘর্ষ রোখার চেষ্টা চলছে, যাতে রেল চলাচল করতে বাধা না আসে সেটাও দেখা হচ্ছে। এরই সঙ্গে বন্যপ্রাণকে সুরক্ষিত করার চেষ্টা করা হচ্ছে।